গুম হয়েছে তার সন্ধান চাই। আমার ভাই চৌধুরী আলম সতেরো বছর হলো নিখোঁজ, আমরা তার সন্ধান চাই। আমার ভাই জাকির আজকে সতেরো বছর হলো নিখোঁজ, আমরা জাকিরের সন্ধান চাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন ওই মাফিয়া শেখ হাসিনা তার চেয়ারকে অবৈধভাবে ধরে রাখার জন্য আমাদের বিরোধী দলীয় যারা মতদর্শী ছিলেন, সাহসী নেতৃবৃন্দ, যারা সাহসী নেতারা ছিলেন, সাহসী ভাইরা ছিলেন, তাদেরকে দিনের আলোতে রাতের অন্ধকারে সাদা পোশাকধারী পুলিশ, সাদা পোশাকধারী ডিবি, র্যাব তাদেরকে উঠিয়ে নিয়ে যেত। আজ পর্যন্ত আমরা সেই তাদের সন্ধান পাই নাই। আজকে এই আট মাস অতিবাহিত হতে চলেছে, আমরা একটি আয়নাঘর দেখতে পেয়েছি। সতেরো বছর আমরা শুধু আয়নাঘরের গল্প শুনতাম, কিন্তু এই পাঁচ তারিখের পর এই ইউনূস সরকারের মাধ্যমে আমরা সেই আয়নাঘরের একটা চিত্র দেখতে পাই, যে আয়নাঘরটি ছিল একটা মানে আয়নাঘরের যেই মানে আসল যে আয়নাঘর সবকিছু সরিয়ে রাখা ফেলা হয়েছে। একটি মানে আয়নাঘরের একটি চিত্র আমাদের সামনে দেওয়া হয়েছে, যেখান থেকে ওই আমার ভাইদের যে নির্যাতিত ভাইদের যে তাদের বক্তব্যগুলো তারা লিখে রাখতো দেয়ালে, সে সে আমরা দেয়ালগুলো আমরা কি লেখা ছিল সেগুলো দেখতে পাই নাই। আজকে আট মাস অতিবাহিত হয়েছে, হতে চলেছে, আমরা সেই আমরা সেই বর্তমান সরকারকে কেন কেন আমরা এখনো ইলিয়াস আলী কোথায় আছে সে সন্ধান পাই না। আমরা এখন পর্যন্ত চৌধুরী আলম কোথায় আছে তার সন্ধান পাচ্ছি না। কেন পাচ্ছি না আমরা সেটা জানতে চাই। গুম কমিশনের দায়িত্ব কি? আট মাস অতিবাহিত হওয়ার পরেও কি তারা সন্ধান দিতে পারে না? তাহলে কেন আছেন সেই দায়িত্বে? যে দায়িত্বে থেকে যে অনুসন্ধানের দায়িত্ব, যে নিখোঁজ হওয়া ব্যক্তিদের কোথায় আছে সেই অনুসন্ধানের একটা রিপোর্ট দেওয়া, তারা যদি দিতে না পারেন তাহলে কেন আছে? সেই দায়িত্ব থেকে সরে যান। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি এজেন্ডা, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। আজকে তারা সেখান থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বারবার। বাংলাদেশ আজ চলছে না ঠিক মতো। আমরা অবিলম্বে একটি নির্বাচন চাই, একটি সুষ্ঠু নির্বাচন চাই, গণতান্ত্রিক সরকার চাই বাংলাদেশে। যে গণতান্ত্রিক সরকার অবশ্যই সন্ধান দিতে পারবে ইলিয়াস আলী, চৌধুরী আলম সুমন কোথায় আছে। আজকে দেখেন গুম হওয়া আমাদের যে ভাইরা ভাগ্যক্রমে ফিরে এসেছে, সেই ভাইদের বক্তব্য, তাদেরকে যেখানে গুম করে রাখা হয়েছিল সেখানে আশেপাশে যারা প্রশাসনিক কর্মকর্তারা ছিলেন তারা নাকি হিন্দিতে কথা বলতেন। তার মানে কি বাংলাদেশে কি তাদেরকে রাখা হয়েছিল? না, তাদেরকে ইন্ডিয়া পাচার করে রাখা হয়েছে, তাদেরকে ইন্ডিয়াতে রাখা হয়েছে। আমি আজকের এই যুব সমাবেশের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি আবেদন রাখতে চাই।
আপনি জাতিসংঘের কাছে আবেদন করুন, ভারতের প্রত্যেকটি জেলখানাতে তদন্ত করা হোক, আমার ভাইদেরকে কোথায় কোন কোন জেলখানায় বন্দী করে রাখা হয়েছে সতেরো বছর। আমার প্রত্যেকটি গুম হওয়া ভাইকে আমি ফেরত চাই আজকের এই যুব সমাবেশ থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী।